বৌমা
আপনি আপনি এত তাড়াতাড়ি যাচ্ছেন কেন?
তাড়াতাড়ি। বৌমা কেউ ভিক্ষা দেয় না মা, এই যে তবে আজ এতটুকু পাচ্ছি না।
সামান্য এই এই দিয়ে আপনার কি হইব? এ তো একবেলা খেলেই শেষ হয়ে যাইব, রাইতে খাবেন না?
মা গো আমি খাই আর কয়টা, আমার ভিক্ষা করতে আর ভালো লাগে না, লজ্জা লাগে মা, আমি আর ভিক্ষা করতে পারবো না মা।
শোনেন, আপনি যতদিন ভিক্ষা করবেন ততদিন এই বাড়িতে থাকতে পারবেন, ভিক্ষা করতে যাইবেন না তো এই বাড়িতে থাকতে পারবেন না।
মা আমার ভিক্ষা করতে আর পাঠায় না মা, বয়স হয়েছে, বাড়িতে থাকবো মা, নামাজ কালাম পড়মু।
বুঝছি, আপনি আমার কথা শুনবেন না, আপনার ছেলেগুলো তারপর তো শুনবেন। কই গো, এদিকে একটু আসো তো।
কি হয়েছে, ডাকতেছো কেন?
দেখো তোমার মা আমার কোনো কথা শোনে না।
আম্মা তোমার আমি কইছি না যে তোমার বৌমা যা বলবে তুমি তাই শুনবা?
বাবা বৌমা আমাকে যা বলে আমি তো সবই শুনি বাবা, কোন কথাটা আমি শুনলাম না, সবই শুনি।
তুমি যদি তোমার বৌমার কথা শুনতে তাহলে কি তোমার বৌমা আমাকে বিচার দিত?
আর শোনো, তোমার মা আমার কোনো কথাই শোনে না, আমার এগুলো ভাল লাগে না। তুমি এক কাজ করো, আমার বাবার বাড়িতে আমাকে দিয়ে আসো।
দেখছো মা, তোমার কারণে আমার বউ বাপের বাড়িতে চলে যাচ্ছে। একটু কথা শুনলে কি হতো?
তুই জানিস বাবা, বৌমা যা কয় আমি তাই শুনি। তো বউ বৌমা আমার নামে তোর কাছে বিচার দেয়। এতদিন তুই তোর বউয়ের কথা শুনে বড় ভুল করছিস রে বাবা। তুই জানিস বাবা বৌমা আমাকে দিয়ে কি করাইছে? বৌমা আজকে আমাকে দিয়ে ভিক্ষা করাইছে।
মা কি বললা তুমি? নিপা তোমারে ভিক্ষা করতে পাঠাইছে? নিপা তুমি মারে ভিক্ষা করতে পাঠাইছো?
হ পাঠাইছি, বাড়িতে কোনো কাজ কাম নাই, তো আমি মনে করলাম যে যদি বাসার সব কাজ কাম শেষ করা বাইরে যদি যাই দুই চারটা টাকা ইনকামও হলো, মার একটু ঘোরাও হলো।
মা তুমি ঠিকই কইছো, নিপার কথা শুনে আমি তোমার সঙ্গে অন্যায় করেছি।
তুমি আমারে মারলা? তুমি তোমার মায়ের পক্ষ নিয়ে আমার মায়েরা কাজটা মোটেও ঠিক করো নাই।
হ মারছি, ঠিকই করছি। আমি জানতাম না তুমি আমার মারে দিয়ে ভিক্ষা করাও। আমি জানতাম বাসার ছোটখাটো কাজ নিয়ে তোমাদের ঝগড়া হয়। তুমি এখনই মায়ের কাছে মাপ চাও।
না, আমি মাপ চাইতে পারবো না, আমি এক্ষুনি আমার বাপের বাড়ি চলে যাবো।
তুমি ক্ষমা না চাইলে তোমাকে তোমার বাবার বাসায় পাঠিয়ে দিতেও পারবো না।
কি হয়েছে বাবা, তোমরা একসঙ্গে কি সব আলোচনা করতেছো?
আব্বা আপনি আছেন ভালো করছেন, আপনি আপনার মেয়েরে নিয়ে যান।
বাবা তুমি আইছো, তোমার জামাই আমারে ধরে মারছে।
কি এমন কাজ করছে আমার মেয়ে যে আমার মেয়েকে সাথে করে নিয়ে যেতে হবে?
আপনার মেয়ে আমার মারে ভিক্ষা করতে পাঠাইছে।
কিরে নিপা, তুই কি তোর শাশুড়িকে ভিক্ষা করতে পাঠিয়েছিস?
হ বাবা, আমি আমার শাশুড়ি ভিক্ষা করতে পাঠাইছি। আমি ভাবছি উনি ভিক্ষা করতে গেলে আমাকে সংসারের একটু ভালো হইব।
আমি আপনার মেয়ের কথা শুনে আমার আম্মার সাথে অনেক খারাপ ব্যবহার করছি। আজ বুঝতে পারলাম আমার আম্মাই ঠিক, আপনার মেয়ে ভুল।
তোর স্বামী ভালো ইনকাম করে, তোদের সংসার ভালোভাবে চলতেছে, তবু তোর শাশুড়িকে ভিক্ষা করতে পাঠাচ্ছিস কেন? হ্যাঁ, যা এখনই তোর শাশুড়ির কাছে মাপ চা, যা মাপ চা।
আম্মা, আপনারে ভিক্ষা করতে পাঠিয়ে আমি অনেক বড় ভুল করছি, আমারে মাফ করে দেন। আজকে থেকে আমি আর আপনারে ভিক্ষা করতে পাঠাবো না।
বেন, আমার মেয়েটা ছোট, ও ভুল কাজ করছে, ওকে একটু মাফ করে দে।
মা, তুমি আমারেও মাফ করে দাও।
না বাবা না, মাপ চাওয়া লাগবে না, তোর শ্বশুর আছে, চ বাবা চ, বৌমা চলো ঘরে চলো।
বেন, আসেন আসেন বেন, আসেন।